Hello বন্ধুরা, আমরা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজ রয়েছি দমদম পার্ক, আপনারা সামনে আসবেন। আর এটা আপনারা আসতে হলে নাগের বাজার রয়েছে, আপনাদের মেট্রো করে চলে আসতে পারেন বা আপনারা ট্রেনে করে আসতে পারেন দমদমে। ওখান থেকে আমরা নাগের বাজার বাস ধরতে হবে, নাগের বাজার বাস ধরলেই আপনারা সিধা নামিয়ে দেবে। আর দমদম পার্ক এখান থেকে তিন চারটে প্যান্ডেল রয়েছে, ভালো ভালো প্যান্ডেল করে। দমদম পার্ক, তরুণ দল, তরুণ সংঘ, ভারত চক্র, চারটে প্যান্ডেল রয়েছে, ভালো প্যান্ডেল। ওই প্যান্ডেলগুলো আপনাদের দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এর প্যান্ডেলটা হচ্ছে দমদম পার্ক তরুণ সংঘ। তাদের ভাবনায় সম্পূর্ণ পুরনো সামগ্রিক ও জিনিসপত্র হারিয়ে যাওয়ার প্রগতি গতিশীলটি সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। অর্থাৎ ভিতরে যে ভাবনাগুলি অসাধারণ মুহূর্ত আপনাদের চোখে পড়বে। আমাদের দ্বিতীয় তালিকা রয়েছে ভারত চক্র ক্লাব।
বন্ধুরা, এটা হচ্ছে ভারত চক্র। আর সম্পূর্ণ ভাবনার সামনের দিকে একটা রিং টাইপের করা রয়েছে, আর এর ভিতরে এটা হচ্ছে এন্ট্রির গেট। বন্ধুরা, পুরো একটা রিং সার্কেল রয়েছে। আর এই প্যান্ডেলটা ভারত চক্র, ভিতরের দিকে মানে লোহার যেগুলো হয় না, সব গ্রিলের লোহার একদম রড দিয়ে রিংগুলোকে বাঁকানো হয়েছে সম্পূর্ণ।
ভারত চক্র ক্লাবের সম্পূর্ণ লোহার যে রিং ও এখানে রডগুলো হয়, লোহার রড সম্পূর্ণ সেটাকে রাউন্ড করে সম্পূর্ণ ভাবনা তৈরি করা হয়েছে, যা এলইডি লাইটের মাধ্যমে যা মণ্ডপকে এক আকর্ষণীয় মাত্রায় নিয়ে গেছে।
বন্ধুরা, ভিতরে একটা অসাধারণ মিউজিক রয়েছে সম্পূর্ণ। এদিকে হচ্ছে মহাদেব।
এই মণ্ডপটা অসাধারণ। যে মহাদেব রয়েছে, মহাদেবের যে চক্রবিন্দু তার সৃষ্টিকর্তার উপরেই সম্পূর্ণ নির্ভরশীল।
বন্ধুরা, উপর দিকে সার্কেল রয়েছে।
সেই মাধ্যম প্রক্রিয়াগুলো সম্পূর্ণ ভারত চক্রের মধ্যে আমরা লক্ষ্য করতে পারবেন। সৃষ্টির যে সৃষ্টির যে শুরু, যেখান থেকে মানবের উৎপত্তি দেহ, সেই সম্পূর্ণ ভাবনায় রয়েছে।
এটা মানব জীবনের সৃষ্টির সার্কেল মতন রয়েছে এই সামনে।
সামনে এই সৃষ্টির এক বিন্দু মাত্রই আমাদের সম্পূর্ণ মা দুর্গাকে আমরা দর্শন করতে পারি।
ভিতরটা দেখতে পাচ্ছি, দুর্গা ঠাকুর রয়েছে ভিতর দিয়ে, কিন্তু ভালো করে দেখলে দুর্গা ঠাকুর দেখা যাবে না।
তার লোহার বিন্দুটা যে রয়েছে সম্পূর্ণভাবে সৃষ্টির এক অপূর্ব মহিমা আমরা ভারতচক্র ক্লাবে আপনারা সম্পূর্ণ দেখতে পাবেন।
হ্যাঁ, ভিতর দিয়ে দুর্গা ঠাকুর দেখা যাবে।
এত সুন্দর অপূর্ব এবং মা দুর্গার যে মুখটা অসাধারণ করেছে।
কত সুন্দর সার্কেল। এটা হচ্ছে ভারত চক্র, এখানে হচ্ছে মহাদেব রয়েছে।
উপরের সার্কেলগুলো ক্রমাগত এক এলইডির মাধ্যমে এত সুন্দরভাবে করা হয়েছে, রাতের অন্ধকারে যখন চক্ষুভাবে ঘুরবে না, অসাধারণ লাগবে।
ওইদিকে মা দুর্গার অসাধারণ।
উপরে রয়েছে মা দুর্গার উপরে যেটা রয়েছে গোল সার্কেল রয়েছে, একটা আলো যেন ধূপ যেন মা দুর্গার উপরে সুন্দরভাবে পড়ছে। আর মা দুর্গার যে মুখটা অসাধারণ, সামনের দিকে লক্ষ্মী গণেশ
বন্ধুরা, এটা হচ্ছে ভারত চক্র। উপরে একটা
সরস্বতী কার্তিক রয়েছে।
গোল মতন রয়েছে, ওপরে একটা ঝালর রয়েছে, সামনে পুরো এটা কিন্তু লোহার রিং দিয়ে পুরো সম্পূর্ণ করা।
এক অপূর্ব মহিমা এই ভারতচক্র ক্লাবে সম্পূর্ণ দু হাজার পঁচিশে এক অসাধারণভাবে তৈরি করেছে মণ্ডপটা।
অপূর্ব, একদম অসাধারণ প্যান্ডেল। এগুলো কিন্তু অসাধারণ লাগছে, একদম ওই মাথা থেকে একদম এই মাথা পর্যন্ত সম্পূর্ণ এই রিংটা সামনে করেছে লোহার। আর এগুলো সব লোহার রড দেওয়া রয়েছে, এগুলো টিন রয়েছে।
বন্ধুরা, তাহলে আমরা আসছেন তো ভারতচক্র ক্লাবে, অবশ্যই এই মণ্ডপটি দর্শন করে যাবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে বলবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
আর এটা হচ্ছে বাইরের পথ।
আপনাদের এইটাই হচ্ছে বাহারি পথ, এখান থেকেই আপনাদের বাইরের দিকে যেতে হবে।
Welcome to Dum Dum park সর্বজনীন।
দু হাজার পঁচিশে সর্বজনীনে কী করা হয়েছে? হারায়া খুঁজ বা হারায়া খাঁজ, অর্থাৎ সম্পূর্ণ ফলের যে বাক্স হয় সেই বাক্সগুলো দিয়েই সম্পূর্ণ মণ্ডপটি সাজানো হয়েছে।
এটা হচ্ছে কাঠের বাক্স হয়, ফলের যে বাক্স, ফলের বাক্স দিয়ে সম্পূর্ণ প্যান্ডেলটা করা হয়েছে।
ভিতরে আমরা দেখবেন ছোটো ছোটো বাক্সগুলো সম্পূর্ণ লেটার বক্স যেই বাক্সগুলো সেগুলো কিন্তু ঝোলানো হয়ে থাকে। অর্থাৎ সমস্ত জিনিসগুলো সম্পূর্ণ এখানে অসাধারণ কাজ করেছে। জুম করে আমরা দেখলেই আমরা বুঝতে পারবেন বাক্সগুলো কত সুন্দর। এখানে চট বাঁচানো হয়েছে, অর্থাৎ যেই চটে শাক সবজি অর্থাৎ ফলমূল রাখা হয়, নিয়ে আসা যায়। এখানে সাইকেল, হাস্তি, কাটুরি, বিভিন্ন যন্ত্রাংশগুলি সম্পূর্ণ মণ্ডপটাকে সাজানো হয়েছে। ভিতরে যখন আমরা লক্ষ্য করবেন সম্পূর্ণ মণ্ডপটা এক অসাধারণ মতো হারানো জিনিসগুলোকেই সম্পূর্ণ এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। অর্থাৎ এই হারানো জিনিসগুলোকেই আমরা যেন পুনরায় ফিরে পেতে পারি, তারই ভাবনা এই মণ্ডপে সম্পূর্ণ করা।
কার্যালয় কার্যালয়। বন্ধুরা, দমদম তরুণ দল, দমদম তরুণ দল কাঠ দিয়ে কিন্তু করেছে বড় বড়।
বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে প্লিজ শেয়ার করবে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি এখানেই সমাপ্ত হলো।